সিরাজগঞ্জ পৌর শহরের মিরপুর ১৫ নম্বর ওয়ার্ড বিএনপির আয়োজনে জনসভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি আশরাফুল ইসলাম জয়ের প্রতিবেদনে। বুধবার বিকাল ৫টার দিকে বিএনপির মিরপুর ১৫ নম্বর ওয়ার্ড শাখার উদ্যোগে এই জনসভা অনুষ্ঠিত হয়। জনসভাটি ১৫ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক গোলবার হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির সভাপতি রুমানা মাহমুদ। অনুষ্ঠানের শুরুতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয়। দীর্ঘ ১৬ বছর নানাভাবে নির্যাতিত হওয়া পরিবারের পাশে থাকারও অঙ্গীকার করেন নেতাকর্মীরা। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন জেলা বিএনপি সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু। এ সময় উপস্থিত থেকে জনসভায় বক্তব্য রাখেন শহর যুবদলের সাংগঠনিক সম্পাদক রুবেল হোসেন, জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক এলেমা খাতুন, ১৫ নম্বর ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক স্বপন শেখ সহ জেলা বিএনপির ১৮ ইউনিটের অন্যান্য নেতৃবৃন্দ।